হ্যালো এভরিওয়ান, আমার আজকের ভিডিওটা হচ্ছে হংকংয়ের লেওভারে ঘোরার জন্য। আমি যাচ্ছি সান ফ্রান্সিসকো থেকে ঢাকা। আমি টিকিট কাটার সময় মাল্টি সিটি সিলেক্ট করে এক্সট্রা লেওভার অ্যাড করে প্রায় দেড় দিন অ্যাড করেছিলাম hongkong. আমার ফ্লাইটটা রাতে ছিল, তাই ওঠার পরপরই দেখলাম ওরা একটা মেনু দিল। মেনুতে আসলে অনেক ইন্টারেস্টিং আইটেম ছিল, সেখান থেকেই একটা আইটেম অর্ডার করলাম। খাওয়াটা আসলে একটু পর, খাওয়াটার কোয়ালিটি মোটামুটি ভালো ছিল। দীর্ঘ ফ্লাইটের পর অবশেষে নামলাম হংকংয়ে। hongkong এয়ারপোর্টটা আসলে সমুদ্রের উপর একটা ম্যানমেড আইল্যান্ডের উপর বানানো। এয়ারপোর্টটা খুবই মডার্ন, অনেক বড় সাইজের। আমাকে ইমিগ্রেশনে যেতে হবে এখন। ইমিগ্রেশন পর্যন্ত যেতে মনে হয় আমাকে বিশ মিনিটের বেশি হাঁটতে হয়েছিল। ইমিগ্রেশনে এসে দেখি বিশাল লাইন, বাট ইমিগ্রেশন প্রসেসটা আসলে বেশ ফাস্ট ছিল। অন অ্যারাইভেল ভিসা নিয়ে নিলাম। ইমিগ্রেশনের পর আর লাগেজগুলো কালেক্ট করলাম, তারপর নিয়ে গেলাম এয়ারপোর্টের লাগেজ স্টোরেজের জন্য। দুইটা লাগেজ নিয়ে আসলে আমি travel করতে চাচ্ছিলাম না। সেখানে রেট হচ্ছে one sixty five Hong Kong dollar per luggage per twenty four আওয়ার্সের জন্য, which is like U S twenty one twenty two dollar per লাগেজের জন্য। দুটো লাগেজ রেখে এয়ারপোর্টটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করলাম যে সিটির ভিতরে কিভাবে যাব। আমি প্রথমে ইউএস ডলার কনভার্ট করি hongkong ডলারে কিছু, তারপর আমি একটা অক্টোপাস কার্ড নিই যেটা দিয়ে বাস, ট্রেন, ফেরি সব কিছুই travel করা যায়। ইনফ্যাক্ট খাওয়ার দোকানেও বিল পে করা যায়। আমার এখানে সিম কিনা লাগেনি, কারণ আমার ওয়ার্ক ফোনেই ইন্টারনেট ছিল। আমি একটা বাসের শিডিউল নিয়ে আমার ডেস্টিনেশনের জন্য একটা বাসে উঠি। বাসের ডেস্টিনেশন হচ্ছে কাউলুন। বাসের মধ্যে আসলে দেখি সবাই আসলে লাগেজ নিয়েই travel করতেছে। রওনা দিলাম কাউলুনের উদ্দেশ্যে। স্পেসিফিক্যালি জায়গাটার নাম হচ্ছে সিম শাসুই, যেখানে আমার হোস্টেলটা বুকিং দেওয়া হয়েছিল। তো ডাবল ডেকারে করে hongkong সিটিটা দেখতে দারুণ লাগতেছিল। hongkong সিটি দেখতে দেখতে যাচ্ছিলাম কাউলনে। এয়ারপোর্ট থেকে কাউলন যেতে অ্যাবাউট ফর্টি ফিফটি মিনিটসের মতো লাগে। কিছুক্ষণ পর সামনে আসলো অনেকগুলো স্কাই স্ক্র্যাপার। হংকংয়ে হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি স্কাই স্ক্র্যাপার, এবং এগুলোর কারণ হচ্ছে হংকংয়ে বাসা বানানোর জায়গা খুবই লিমিটেড। হংকংয়ের রিয়েল এস্টেট ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি এক্সপেন্সিভ। অনেকে যেসব বাসায় থাকে হয়তো দুইশো স্কোয়ার ফিট, যেগুলো হয়তো আমাদের একটা রুমের সমান। দেখতে দেখতে কাউলন চলে আসলাম। এখন অনেক সকাল, তাই দোকানপাট অনেকগুলোই বন্ধ ছিল। তো একটু পরে আমার স্টপেজে নামলাম। স্টপেজে নামার পরেই ঠিক উল্টো দিকেই একটা মসজিদ দেখলাম।
হোস্টেলের চেক ইন টাইম ছিল I think দুইটা বা তিনটা, বাট এখন অলরেডি অনেক সকাল। আমার প্ল্যান ছিল হোস্টেলে আমার ক্যারি অন ব্যাগটা রেখে আমি শহরটা এক্সপ্লোর করতে নেমে যাব। হোস্টেলে ক্যারি অন ব্যাগটা রেখেই নিচে নামলাম এলাকাটা এক্সপ্লোর করার জন্য এবং দোকানগুলো কয়টা পর্যন্ত খোলা থাকে জানার জন্য যে আমি যখন কাম ব্যাক করবো তখন কিছু কিনতে পারবো কিনা। নিচেই একটা Michelin star restaurant street food ছিল, যেটা আমার দেখে খাওয়ার ইচ্ছা ছিল, বাট অনেক লম্বা লাইন, তাই তখন স্কিপ করি। তো সামনে গিয়ে আরও কিছু দোকান এক্সপ্লোর করি, অনেক কালারফুল ইন্টারেস্টিং ফুড ছিল যেগুলো আমার দেখতে খুবই ভালো লাগে। এলাকাটা এক্সপ্লোর করার পর আমি একটা রেস্টুরেন্ট থেকে ব্রাঞ্চ করে নিই। বাইরে থেকে আসলে রোস্টেড ডাক দেখা যাচ্ছিল, যেটা চায়না এলাকায় খুবই পপুলার ছিল, সেটা ট্রাই করার ইচ্ছা ছিল, বাট সেটা অ্যাভেলেবল ছিল না। আমি চিকেনের একটা আইটেম দিয়ে আমি ব্রাঞ্চটা শেষ করি। খাওয়া দাওয়া শেষ, এবার ঘোরা শুরু। আমার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ভিক্টোরিয়া পিক। হোস্টেলের সামনেই ট্রেন স্টেশন ছিল ভিক্টোরিয়া পিকে যাওয়ার জন্য। সেখানে একটা বেকারি ছিল, সেখান থেকে আমি একটা পাইনঅ্যাপেল বান খাই, যেটা খেতে খুবই মজা ছিল। You don't want miss that when you are in Hong Kong. বেকারির বিল, ট্রেনের এন্ট্রি সবই আমি আসলে অক্টোপাস কার্ড দিয়ে করলাম। ট্রেনটা আসলে খুবই মডার্ন এবং আপ টু ডেট। ট্রেন থেকে এখন একটা বাস নিতে হবে। বাস সিস্টেমটা এত অ্যামেজিং, সবগুলো ডাবল ডেকার, খুবই অর্গানাইজ, খুবই সিস্টেমেটিক। বাস থেকে নামার সময় আসলে আমি একটা ভুল ডেস্টিনেশনে নেমে পড়ি। ভিক্টোরিয়া পিকে যাওয়ার জন্য যে ট্রামটা, সেটা যাওয়ার জন্য কিছু দূর হাঁটতে হয়। তা হাঁটতে শুরু করার পরে একটু বৃষ্টি নেমে আসলো। পরে উপরে তাকিয়ে দেখি যে অনেক বৃষ্টি, মেঘ। তো পিকে ওঠার পর আমি আসলে কিছুই দেখতে পাবো না, এটা ভেবে একটু খারাপ লাগছিল। তারপরও চলে আসলাম ট্রামটার কাছে। ট্রামটার এখানে দেখি বিশাল লাইন। এখানে আসলে মাদাম টুসোদ মিউজিয়ামটাও আছে। তো অনেকে মাদাম টুসোদ মিউজিয়াম এবং ভিক্টোরিয়া পার্ক একসাথে প্যাকেজ করে টিকিট করে। এই ট্রামটা আসলে খুবই পপুলার একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন, কারণ এটা প্রায় দেড়শো বছরেরও পুরানো এবং উপরে উঠলে hongkong স্কাইলাইন, হারবার, পাহাড় সব একসাথে দেখা যাবে। Just wow. Victoria পিকের ওপেন স্পেসটাতে এসে একদমই হতাশ হয়ে গেলাম, কারণ কোনো ভিজিবিলিটি নাই, একদম কুয়াশা, বৃষ্টিতে সব ঢাকা। তারপর হতাশ হয়ে কিছুক্ষণ আশেপাশে ছবি তুললাম। ছবি তোলার পর যখনই নামছিলাম তখনই চোখে পড়ল hongkong স্কাইলাইন। পাঁচ মিনিটের মধ্যে আসলে ওয়েদারটা এত ক্লিয়ার হয়ে যাবে এটা আসলে আমার কল্পনা অতীত ছিল। তারপর সেই বিল্ডিং থেকে বের হয়ে একটা ভিউ পয়েন্টে গিয়ে অনেকক্ষণ ধরেই হংকংয়ের স্কাইলাইন আর হারবারটা দেখলাম। এত উঁচু উঁচু বিল্ডিং একসাথে আসলে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আবার ট্রামে করে রওনা দিলাম ট্রাম থেকে নামার পর আমার নেক্সট ডেস্টিনেশন ঠিক করলাম hongkong অবজারভেশন হুইল। ট্রাম থেকে নেমে একটা বাস নিয়ে সেখানে গেলাম। সেখানে একটা মেলার মতন হচ্ছিল, কিন্তু সেটাতে আমি আর ঢুকি নেই। অবজারভেশন হুইলের চারপাশটাই হেঁটে হেঁটে দেখতেছিলাম। অবজারভেশন হুইল অনেকটাই লম্বা, অ্যাবাউট সিক্সটি মিটার টল। এটার উপরে উঠলে আসলে পুরো শহরটার সুন্দর একটা ভিউ দেখা যায়। I think রাতে আরও সুন্দর হয় ভিউটা, কিন্তু রাতে আর আসা হয়নি। অবজারভেশন হুইলটা হচ্ছে পানির এই পাশে, যেটা হচ্ছে hongkong আইল্যান্ড। পানির ওই পাশে হচ্ছে কাউলন, যেখান থেকে আমি মাত্র আসছি। পানির এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর ঠিক করলাম ওই পারে যাব কাউলনে। তো সেখানে বাসেও যাওয়া যায়, ফেরিতেও যাওয়া যায়। তো ফেরি স্টেশনে চলে গেলাম। সেখানে অক্টোপাস কার্ড দিয়ে পে করে দেখলাম ফেরি অ্যাবাউট টু লিভ। তো দৌড়ায় দৌড়ায় ফেরিতে উঠলাম, স্টার ফেরির ফেরি রাইড। এই ফেরিতে করে হংকংয়ের স্কাইলাইন রাতের বেলা দেখার খুব ইচ্ছা ছিল, তো ভাবলাম এখন যাই, রাতের বেলা হয়তো সুযোগ পেলে আরেকবার আসবো। এই ফেরিটা এইটিন এইটি এইট থেকেই চলতেছে। কাউলন থেকে hongkong আইল্যান্ডে যাওয়ার এটাই হচ্ছে ফাস্টেস্ট ওয়ে, এবং এটা খুব চিপ ফেরির ফেয়ারটা। ফেরি স্টেশনে খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখলাম, চার্জিং ব্যাংক। এই চার্জিং ব্যাংকগুলো সব জায়গায় আছে, যে কোনো এক জায়গা থেকে রেন্ট করে মোবাইল চার্জ করে আবার আরেকটা স্পটে এই মোবাইল চার্জিং ব্যাংকগুলো ফেরত দেওয়া যায়। এরপর চলে আসলাম লেডিস মার্কেট। নাম যদিও লেডিস মার্কেট, আসলে এখানে সব কিছুই পাওয়া যায়। এখানে আসলে খুব পপুলার একটা ট্যুরিস্ট স্পট। এখানে আসলে অনেক বার্গেন করে শপিং করতে হয়। তো আমি এখন দিনের বেলা, তাই সবগুলো দোকান খোলা ছিল না, তো এটা আসলে সন্ধ্যার পর থেকেই জমে। তারপর একটা চায়ের দোকান দেখলাম, সেখান থেকে একটু চা নিলাম। চা খেয়ে চিন্তা করতেছিলাম নেক্সট কি করা যায়, বাট আমি অলরেডি অনেক টায়ার্ড ছিলাম। তো ভাবলাম আসলে হোস্টেলে গিয়ে দুই ঘন্টা একটু ন্যাপ নিয়ে নিই, তারপর আবার সন্ধ্যার সময় বের হব। হংকংয়ে অনেক মেডিসিনের দোকান পাওয়া যায়। এখানে আসলে অনেক কালারফুল ইন্টারেস্টিং মেডিসিন দেখা যায়, যদিও খুব একটা বোঝা যায় না কোনটা কি, কিন্তু খুব মজার জিনিস হলো এখানে অনেকগুলোই মেড ইন ইউএসএ লেখা। আমার মনে হয় না ইউএসএতে এগুলো আছে, কারণ আমি ইউএসএতে কখনোই এগুলো দেখি নাই। হোস্টেলে দুই ঘন্টা ন্যাপ নিয়ে গোসল করে তারপর আবার নিচে নামলাম। তো এখন আসলে অনেক খিদা লাগছিল। তারপর নিচে যে মিশেলিন স্টার রেস্টুরেন্টটা ছিল, এটা হচ্ছে one of those Michelin star street food of the world. তো সেখান থেকে ডিমসাম প্যান ফ্রাইড বান যেটা, সেটা চার পিস ট্রাই করলাম। এক্সট্রিমলি ইয়ামি ছিল খেতে। তো তারপর বুঝলাম এটা আসলে কেন মিশেলিন স্টার দেওয়া হয়েছে।
খাওয়া শেষে আবার হংকংয়ের নাইট লাইফ এক্সপ্লোর করা শুরু করলাম। তারপর দেখতে দেখতে চলে গেলাম টেম্পল নাইট মার্কেটে। এটা আসলে একটা মার্কেট না, এটা আসলে হংকংয়ের নাইট লাইফের অনেকটাই বোঝা যায় এখানে। এই মার্কেটে জামা কাপড়, ঘড়ি, ব্যাগ, ইলেকট্রনিক্স থেকে শুরু করে চাইনিজ ঐতিহ্যবাহী সব জিনিসপত্রই পাওয়া যায়। রাস্তার দুই পাশে অনেক ফুড স্টল আছে, সেখানে সি ফুড, নুডলস, ডেজার্ট, খুবই মজা খেতে এগুলো। এর মাঝখানে আরও অনেক মানুষ গান গাইতেছে, এন্টারটেইনমেন্ট করতেছে, সব কিছুই হ্যাপেনিং। টেম্পল মার্কেট ঘুরে এরপর চলে গেলাম আবার স্টার ফেরিতে, কারণ আমার ইচ্ছা ছিল ফেরিতে করে hongkong স্কাইলাইনের নাইট ভিউটা দেখব। তো সেখানে ফেরিতে উঠে hongkong স্কাইলাইন হারবারটা দেখলাম রাতের বেলা। এটা একটা আসলে অ্যামেজিং ভিউ, মানে আমার মনে হয় ওয়ার্ল্ডের বেস্ট স্কাইলাইন রাতের বেলা হচ্ছে হংকংয়ে। If you are in Hong Kong, you don't want to miss this. ফেরিতে করে hongkong আইল্যান্ড গিয়ে আবার সে ফেরিতে করেই কাউলন চলে আসলাম। মাঝে কিছুক্ষণ ছবি তুললাম, এরপর হংকংয়ের রাস্তাঘাট দেখলাম, কিছু গান শুনলাম, তারপরে একটা রেস্টুরেন্টে গিয়ে রাতে ডিনার শেষ করে হোস্টেলে চলে গেলাম। পরদিন সকালে আমার হাতে কিছু টাইম ছিল, বাট আমার আর কিছু করার ছিল না। পরে এয়ারপোর্ট চলে আসলাম। এয়ারপোর্টে এসে প্রথমে লাগেজগুলো কালেক্ট করলাম, তারপর ইনফরমেশন ডেস্কে গিয়ে জিজ্ঞেস করলাম অক্টোপাস কার্ডটা ফেরত দেওয়া যায় কি না। পরে লাগলো না, সেটা আমি সুভনির হিসেবে রেখে দিই। এটাই ছিল আমার হংকংয়ের এক দেড় দিনের এক্সপিরিয়েন্স। আমার হংকংয়ের experience amazing, coming from U S. আমার কাছে সব কিছুই খুব ভালো লাগছে। এখানকার পাবলিক ট্রান্সপোর্টেশন, ফুড, শপিং, জিনিসপত্রের কোয়ালিটি সব কিছু দারুণ। তো it's highly recommended. If you do get a chance, please come visit Hong Kong, it's amazing.